সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা ডিআইটি মাঠ কবুতরের হাটে। আলহামদুলিল্লাহ, আজ হচ্ছে রোজ মঙ্গলবার চব্বিশ জুন দু হাজার পঁচিশ সাল। তো আপনারা এই হাটে আসলে ফেন্সি, গিরিবাস, হাঁস, মুরগি, পাখি সব পেয়ে যাবেন। আর এই হাটের সিস্টেম হচ্ছে আপনারা কিনলে কোনো খাজনা নেই, বিক্রি করলে একটা শতকরা পাইকারি খাজনা দিতে হবে। তো হাটের কি অবস্থা চলেন, আজকে কালেকশন অল্প আছে, দেখানোর চেষ্টা করি, আমাদের সাথেই থাকুন। আর যারা রেগুলার ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করেননি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আজকের হাটে কালেকশন অনেকটাই কম আছে, অনেক বড় ভাইরা আসে নাই আজকে কবুতর নিয়ে। তো যতটুকু আছে ভেতর থেকে দেখাই দিই। এখানে দেখুন একজন ভাইয়ার কাছে আহ দুইটা খাঁচা আছে, দুইটা খাঁচা অনেকগুলো কবুতর। এখানে দেখুন খাক্কি আছে, ওখানে মোসালদম আছে, চুইঠাল আছে, আর নিচে আছে কিছু গ্রিজেল আর রেসার, তার নিচেও আছে কিছু। এগুলো সব হচ্ছে আজকের বাজার দামাদামি অথবা পিস হিসেবে বিক্রি। আর ভাইয়ার এখানে আরেকটা বড় খাঁচা আছে, এই খাঁচায় অনেক সুন্দর সুন্দর ফ্লায়ার কবুতর মাশাআল্লাহ। আবার মোজা আছে, দেখুন দুইটা মোজা। এগুলা হচ্ছে সবই দামাদামির উপরে। এগুলো কি সব নর ভাইয়া?
নর, মাঝখানে মাদি।
এইগুলা হচ্ছে মাদি, এই যে এটা হচ্ছে মাদি। আর এখানে ম্যাক্সিমামই ভাইয়া ডিম বাচ্চা রানিং, এক দুইটা নিউ আটাল বা বাচ্চা থাকে। যারা নিতে চান নিতে পারেন। আজকের বাজার কি পিস হিসাবেই ছাড়তেছেন?
হ্যাঁ, বিভিন্ন দামের আছে, চারশো, পাঁচশো, এক হাজার।
কিরকম দাম যাচ্ছে? এই চারশো থেকে শুরু আর কি। নরমাদি দুইটাই শুনতে পাইছেন, নর মাদি আপনারা যেটাই নেন চারশো টাকা থেকে আজকের বাজার পিস শুরু, এক হাজার বারোশো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ
এখানে দেখুন সাপচিলা আছে, বাঘা আছে খুব সুন্দর, ওই যে একটা আছে বাবরা, জোস জোস কবুতর আছে ভাইয়ের কাছে এখানে আজকের বাজার। তো বাকিটা আপনাদের আসতে হবে, দামাদামি করে কিনতে চাইলে নিতে পারেন। আর এগুলো কি দামটা বেশি ভাই?
হ্যাঁ, মুসলদম এগুলি জোড়া পনেরোশো।
কত করে দিচ্ছেন জোড়া? পনেরোশো। খাকিটা জোড়া ভাই,
হ্যাঁ, জোড়া খাকি এক জোড়া একটা মাদি।
ওটা কত পড়বে?
এই জোড়াটা নিলেও ফিক্স পনেরোশো
পনেরোশো টাকা করে, মানে এই খাঁচার থেকে যেগুলাই আছে। তো আপনারা যারা কবুতর কিনতে চাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর, সরাসরি চলে আসেন।
জোড়া।
এই হাটটা দুই দিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কিছু গররা পাইছি। তো চশমা আছে, সাপচোক আছে, আবার মাকড়াও আছে। যে দেখুন জোড়ায় জোড়ায় চারটা জোড়া আছে। এই সাইড থেকে দুইটা জোড়া আগে দেখাই, ওই সাইড থেকেও দেখাই দেবো। এ কি সাপচোকের দুইটাই না একটা চশমা?
একটা একটা চশমা।
মাদিরা চশমা।
হ্যাঁ,
এই জোড়াটা কত পড়বে?
এটা পড়বো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার। চুইঠাল এটা কিন্তু। আর এটা হচ্ছে নায়রা মাথা, এটা হচ্ছে মাকড়া চোখের। এটা কত দিবেন?
এটার দাম পড়বো বারোশো টাকা।
এটা আবার কি বাচ্চা? ওইটার ভিতরেই নিউ আটালের। তো যারা নিতে চান নিতে পারেন, এটা বারোশো টাকায় ছেড়ে দেবে। খুব সুন্দর এই জোড়াটা, এই যে দেখুন, আলহামদুলিল্লাহ। তো যারা এইসব কালেকশন খুঁজেন সরাসরি হাটে আসবেন, হাটে আসলে আপনারা পেয়ে যাবেন দামাদামির মাধ্যমে। প্রিয় দর্শক, ভাইয়ের খাঁচার এই পাশে আরো দুইটা জোড়া আছে। এখানে আছে দেখা যায় আরেকটা খাক্কি পেয়ার, আরেকটা গররা পেয়ার। এই সবই তো সাপচোক চারটাই। এই সাপচোকের গররা জোড়াটা কত দিবেন?
এই গড়া জোড়াটা বারোশো টাকা।
বারোশো দিয়ে দিচ্ছেন। আর খাক্কিটা?
খাকিটা নিলেও বারোশো টাকা।
আলহামদুলিল্লাহ। তো সুন্দর সুন্দর কবুতর কম বেশি করে দিয়ে দিচ্ছে। হাটে থেকে বিক্রি করে চলে যাবেন না নাম্বার দেওয়া যাবে? আছে আজকে নাম্বার দেওয়া যাবে। আর এটা এটা কত? এই জোড়াটা অনেক সুন্দর।
জোড়া না, এটা সিঙ্গেল।
দুইটাই নর, তিনটাই নর। পিস কত করে দিচ্ছেন এগুলা?
এই যে পার পিস পড়ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় ধামাকা কালেকশন। একটা চিলা আছে লাল চিলা, দুইটা হচ্ছে গররা। তো ভাই ঠিকানাটা কোথায়? ফতুল্লাই না? নাম্বারটা দেন ভাই।
Number zero one six one five three six eight zero four nine
Zero one six one five three six eight zero four nine. ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাইয়ের কাছে গররা কালেকশন অনেক ছিল, এর জন্য নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে নর আছে পার পিস আজকে পাঁচশো টাকা, আর এখান থেকে জোড়া দিছে বারোশো টাকা। প্রিয় দর্শক, অনেকে বেবি খুঁজেন সুন্দর সুন্দর ফ্যান্সি কালেকশনের ভিতরে। আজকে হাটে খুব সুন্দর সুন্দর কিছু বেবি আছে। এখানে দেখুন সিরাজি একটা বেবি আছে, ওখানে আছে আপনার অপরাজিতা, ওই যে লক্ষা অপরাজিতা একটা জোড়া আছে, আবার শার্টিং এর ব্লু শার্টিং এর বাচ্চাও আছে। এগুলো হচ্ছে আজকের বাজার মূলত হাটে থেকে সরাসরি দামাদামির উপরে বিক্রি। কোনোটা জোড়া পনেরোশো চাচ্ছে, কোনোটা বারোশো। এখন যেটা যার সাথে যেরকম দামে বনবে বাইরে বিক্রি করে দেবে। আর এখানে দেখুন খুব সুন্দর একটা সাদা চুইঠাল লক্ষা জোড়া আছে। এটা গলা কষার বাচ্চা ভাইয়া না? গলা কষার বেবি। আর এটা আজকের বাজার বারোশো এক হাজার টাকা হলে সরাসরি হাট থেকে ছেড়ে দেবে। তো কিনতে চাইলে চলে আসেন শুক্রবার মঙ্গলবার ফতুল্লা হাট। প্রিয় দর্শক, আজকে বাসাবাড়ির খাঁচা বেশি আসছে কম বেশি। এখানে খুব সুন্দর দেখুন একটা মাক্সি পেয়ার আছে, সাইজটাও সুন্দর, নর ডিমের জন্য ঘুরতেছে মাদির পিছনে। তো আপনারা হাটে আসলে পাবেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজের ভিতরে, আর লেস পয়েন্টটা, নরের লেস পয়েন্টটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা এইসব কোয়ালিটির ভিতরে চান নিতে পারেন। ভাই এটা কত হলে বিক্রি? একদম না দাম বলা যাবে? হাটে তো দাম উঠছে, এখনো দাম নেই না? মাশাআল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর একটা জোড়া। আর এগুলো কি সবই আপনাদের ঘরের? আচ্ছা আচ্ছা, এটা দাম কত চাইছিল শুনছিলেন আপনি বাচ্চা জোড়াটা? ছয়শো টাকা হলে ছেড়ে দেবে। তো এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, ওই যে ভিতরে আরো বাচ্চা আছে, ছয়শো টাকা জোড়া হলে ছেড়ে দেবে। আপনারা সরাসরি হাটে আসেন। তবে এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর একটা জোড়া, দুই হাজার টাকা হলে আজকের বাজার, হাটের থেকে একটু কম বেশি হলে ছাড়বে। আপনারা আসুন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
প্রিয় দর্শক, আরেকজন ভাইয়াকে পেলাম, ওনারাও খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছিল, বাচ্চা কালেকশন বিক্রি হয়ে গেছে। তো এখন ওনার কাছে দুইটা খাঁচায় খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে, আর এখানে একটা জোড়া আছে। আমি একটু এক নজরে দেখাই দিই। আপনারা যারা হাটে আসতে চান যে উঠতি লাইনের বাচ্চা দরকার বা নর্মাল বাচ্চা দরকার, তারা নিতে পারেন। ভাই এখানে কি সব সিঙ্গেল বাচ্চা? মানে যে যেরকম নিচে বাচ্চা দিয়ে দিছেন। এখন এগুলা কিরকম দামে দিছেন পিস? তিনশো পঞ্চাশ টাকা। একসাথে বেশি যারা নিতেছে একটু কমে দিতেছেন। সাদাটা কি জোড়া? এটা জোড়া আছে। খাকিটা নর না মাদি হবে?
নর বাচ্চা হবে, তিন চার পরের আছে না? কত দিবেন এটা? সাড়ে তিনশো, পাঁচশো। আবার এটা বাড়াই দিলেন কেন? একটু কমায় টমায় দেন, ঈদের বাজার। আর এখানে মাদি কোনটা? ডিম বাচ্চা নিছেন না? কত হলে ছাড়বেন এটা? এক হাজার ফ্লাইয়ের জন্য এগুলো কবুতর। তো আপনারা হাটে আসেন ইনশাল্লাহ দাম কম বেশি বলবে, আপনারাও পাবেন। খাঁচাও আছে খালি অনেকগুলো না, বিক্রি করা যাবে।
চার করে খাঁচা আছে।
তো ওনাদের কাছে খাঁচাও আছে, তো সরাসরি হাটে আসার চেষ্টা করবেন। সুন্দর সুন্দর পুরাতন অনেক খাঁচা হাটে আসে।
আড়াই হাজার টাকা।
প্রিয় দর্শক, আমি নাম্বারটা আগে বলে দেই, zero one double seven two three seven six zero four zero. ভাই ঠিকানাটা কোথায়?
লালপুর ফতুল্লা।
তো আট খোপের খাঁচা আছে দুইটা, ছয় খোপের একটা, চার খোপের তিনটা, দশ খোপের দুইটা।
হ্যাঁ, একটা, চার কপে তিনটা, দশ কপে আছে দুইটা।
ইনশাল্লাহ কম বেশি করে ছেড়ে দিবেন।
হ্যাঁ, ছেড়ে দেবো।
তো আপনারা যোগাযোগ করতে পারেন যারা ফতুল্লার ভিতরে আছেন। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা ছোট্ট খাঁচা পাইলাম বাসা বাড়ির। এখানে ভাইয়া তিন জোড়া এক পিস নিয়ে আসছে। লাল যে সিরাচিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল, বাকিটা হচ্ছে তিনটা জোড়া। একটা আছে কিং আর দুইটা পেয়ার আছে লক্ষা। লক্ষা কি দুইটাই বাচ্চা পেয়ার ভাই?
হ্যাঁ, বাচ্চা
কয় পরের এগুলা?
সাত করে।
সাত পর। আর কিংটা তো রানিং জোড়া দেখা যায়। কিং জোড়াটা কত হলে ছাড়বেন?
তিন জোড়াটা একবারে ষোলোশো টাকা।
এক হাজার ছয়শো। আর বাচ্চাগুলা
বাচ্চাগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার। আর ওর মাদি ছিল না বিক্রি করে দিচ্ছেন?
লালটা নট,
কত হলে ছাড়বেন?
নটটা এক হাজার টাকা।
প্রিয় দর্শক, নটটা কিন্তু সুন্দর আছে, এক হাজার টাকা হলে ছাড়বে। তো হাটে ইনশাল্লাহ যাদের পারি দেখানোর চেষ্টা করি, দু একজনের নাম্বার দিই, আপনারা সরাসরি সামনে এসে দেখে নিতে পারেন। বাচ্চা জোড়াগুলো সুন্দর আছে ইনশাল্লাহ। ভাই ঠিকানা কোথায়?
Dhaka Mojbal.
নাম্বারটা দেন ভাই।
Zero one eight three double one five zero five three five
Zero one eight three double one zero one eight three double one five zero five three five.
double one five zero five three five five.
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আরেকজন পরিচিত মুখ মোহাম্মদ ফয়সাল ভাইকে পেয়ে গেলাম। ওনার খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে। তো আজকে কম বেশি অনেকগুলা ছিল, অলরেডি হাটে বিক্রি হয়ে গেছে, হবে। আপনারা আসবেন ইনশাল্লাহ, দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আর এটা কি পাকিস্তানি ব্লাড লাইন মাদিনা?
পাকিস্তানি কালদম মাদি। হুম, একদম মাদি, একদম রানি,
ডিম বাচ্চা রানিং আছে ভাই? কিরকম দাম চেয়েছেন?
একদম পাঁচশো।
একদম পাঁচশো।
ঠিক।
এখানে তো এক একটা এক এক দামে নাকি আজকে?
হুম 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 হুম।
একটা অ্যারাবিয়ান কোকা জোড়া আছেন আপনার ভাই, ওটা একটু দেখি বের করেন জোড়াটা।
এই যে অ্যারাবিয়ান,
প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া, ওর পায়ের চারি দেখা যাচ্ছে সাদা, ছোট সাদা গোলাপি। ভাই অ্যারাবিয়ান কোকা, মাশাআল্লাহ।
অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান
ডিম বাচ্চা কি রানিং আছে?
একদম গ্যারান্টি। আমি নিজে ডিম রাখছি দুই তিন জোড়া।
আলহামদুলিল্লাহ। পায়ের ফেদার তো দেখা যায় অনেক বড়, সিরাজের মতো।
অনেক
মাদি কোনটা ভাই?
মাদি।
এইটা মাদি, ওইটা নট. তো যাদের দরকার বাকিটা যোগাযোগ করেন। কত হলে ছাড়া যাবে?
চার হাজার দাম চাই।
চার হাজার। চার হাজার টাকা আজকের বাজার ছেড়ে দেব মাশাআল্লাহ।
কুকা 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 নারায়ণগঞ্জ শহরে ওয়ান পিস।
তো বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো। প্রিয় দর্শক, বড় ভাই এখানে খুব সুন্দর আরেকটা কবুতর দিল ভাই, পাকিস্তানি লাইন কামাগার।
হ্যাঁ, কামাগার।
তো যারা এইসব পাকিস্তানি লাইনের ভিতরে চাচ্ছেন, ফতুল্লা হাটে কম বেশি আসে, আপনারা দেখে শুনে নিতে হবে। আলহামদুলিল্লাহ। নর কোনটা ভাই এটা?
এটা নর, এটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে না?
রানি।
এটা কত হইলে দিবেন?
জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হলে ছাড়বে আজকের বাজার, ডিম বাচ্চা রানিং আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এখানে আরেকটা পেয়ার দিল আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ভাই সাহারানপুরি, এই যে দেখুন সাইজটাও সুন্দর আছে।
সারামপুরে জোড়া জোড়া
এগুলো হচ্ছে ফ্লাইয়ের কবুতর মূলত। মাদিটা কোনটা ভাই? ডিম বাচ্চা রানিং আছে, মাদিটা রং দেওয়া। তো যাদের দরকার নিতে পারেন। কত হলে ছাড়বেন এই পেয়ারটা?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এখানে তো ম্যাক্সিমাম আজকে জোড়া আছে না, সিঙ্গেল?
না সব জোড়া নাই, কিছু কিছু দুই নাম্বার কইতে আছে, মানে পাইকারি আর লোকাল।
আচ্ছা আচ্ছা, লোকাল যেগুলা, লোকালগুলো কত করে দিচ্ছেন?
দুইশো টাকা পিস।
দুইশো থেকে শুরু, দুইশো টাকা পিসের থেকেও আছে। আমি নাম্বারটা দিয়ে দিই। আর ভাইয়ের ঠিকানা তো হচ্ছে বাবুরাইল বউবাজার।
ও
নাম্বারটা বলেন ভাই।
zero one nine seven one six two seven one six zero.
Zero one nine seven one six two seven one six zero. আইসা দেখে নেওয়া যাবে। বাকি
অবশ্য দোকানে আইসা দেখছে না দেব।
আলহামদুলিল্লাহ শুনতে পাইছেন, বাকিটা যোগাযোগ করেন। ঘুঘু আপনার?
ঘুঘু আমার
মাশাআল্লাহ, ঘুঘু তো সুন্দর কালার অনেক।
এই যে জোড়া ছড়া দি দুই জোড়া
এ কয় জোড়া এখানে? দুই জোড়া। গলায় আবার সুন্দর মালাও আছে। কত করে দিছেন
পাঁচশো টাকা ফিক্সড জোড়া।
জোড়া? জোড়া পাঁচশো। দুই জোড়া আছে এক হাজার টাকা। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর খাঁচা আছে আমাদের পাইকার ভাইদের। এই যে দেখুন ওনাদের খাঁচায় সুন্দর সুন্দর কবুতরও আছে। আমি একটু এক নজরে দেখাই দিই। এখানে হচ্ছে আজকের বাজার পিস হিসাবে বিক্রি, ওনারা দাম চাবে, আপনাদের দাম বলে কিনতে হবে। যেমন ওই যে চুইঠাল খয়রা গলাটা আছে, ওটা কি জোড়া আছে না ওস্তাদ?
জোড়া নেই
ওটা একদম কত হলে বিক্রি?
ওটা আটশো যেত।
আটশো চাইছে, একটু কম বেশি হলে বিক্রি করবে। তো এগুলো হচ্ছে এভারেজ এই দামের ভিতরে আছে, কোনোটা পাঁচশো, কোনোটা চারশো, কোনোটা এক হাজার। তো আপনাদের বাকিটা দামাদামি করে কিনতে হবে। তবে ওনাদের খাঁচায় কিন্তু সুন্দর সুন্দর কবুতর থাকে, ভালো ভালো ফ্লাইয়ের কবুতর, যদি দেখে কিনতে পারেন ইনশাল্লাহ সুন্দর কবুতরগুলো পাবেন। প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকজন ভাইকে পেলাম, ভ্যান গাড়ি ভর্তি কবুতর। এখানেও কিছু কবুতর, নিচে আছে দেখুন রেসার, উপরে একটা জোড়া। ভাই মাদি, এটা মাদি, কত দিচ্ছেন জোড়াটা? বারোশো উঠতি লাইনের জন্য। আর নিচের গুলা কত করে?
একদম বারোশো টাকা জোড়া।
একদম বারোশো। বেচে কিনা খুব কম আজকে না, কাস্টমার নাই। এই যে জোড়া যে সুন্দর, এই জোড়াটাও সুন্দর আছে। আপনারা হাটে আসলে এগুলা পাবেন দামাদামির উপরে। বারোশো করে জোড়া লাগাইছে আজকে এগুলা। প্রিয় দর্শক, ভাইয়ের খাঁচার ভিতরে খুব সুন্দর চুইঠাল একটা জোড়া পাইলাম, লাল পট্টি, মাশাআল্লাহ। ভাই বাচ্চা কি সিলভার বেরোয়? নর হইছে ওইটা, মাদি হইছে এটা। জোড়াটা কিন্তু অনেক সুন্দর। দামে চলে যাই, দেখি ভাই কিরকম দাম হলে ছাড়বে। আর যারা এইসব কবুতর কিনতে চান হাটে আসতে পারেন, কম বেশি পাওয়া যায়। এটা কত হলে ছাড়বেন? দুই হাজার। হাটে তো দাম উঠছে, দেন নাই এখনো। দুই হাজার টাকা হলে ছাড়বে। জোড়াটা কিন্তু খুবই সুন্দর। এখন বাকিটা যার যার পছন্দ। আর এই যে দেখুন বড় খাঁচায় ভাইয়ের আরো কবুতর আছে, এখানে তিনশো টাকাও আছে, চারশো টাকাও আছে, পাঁচশো টাকাও পিস আছে। তো আপনারা সরাসরি হাটে আসেন, হাটে আসলে এগুলা পাবেন। আর এই জোড়াটা দুই হাজার টাকার কম হলে দিবে না, ফেরত। মাশাআল্লাহ, জোড়াটা দেখেন অনেক সুন্দর। তো বাকিটা কিনতে চাইলে আপনারা সরাসরি চলে আসেন ফতুল্লা হাট, শনিবার এবং বুধবার, দুঃখিত মঙ্গলবার এবং শুক্রবার ফতুল্লা হাট ডিআইটি মাঠ, আপনারা আসতে পারেন, কিনলে খাজনা নাই। মঙ্গলবার এবং হচ্ছে শুক্রবার।
প্রিয় দর্শক, আজকে বাজারে কাস্টমার নাই বললেই চলে। দোকানদাররা সবাই বসে বসে গল্প করতেছে, সময় পাস করতেছে। এখানে দেখুন কিছু ফ্যান্সি কালেকশন আছে। এই যে উপরে আছে দেখুন বিউটি, এখানে আছে কিং, এখানে আছে সিরাজি, ওখানে আছে শার্টিং। তো এগুলো সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। আপনাদের হাটে এসে দামাদামি করে কিনতে হবে। এখানে যে সাদা কিং দেখতে পাচ্ছেন দুই হাজার টাকা পর্যন্ত হাটে চাওয়া দাম, দামাদামির উপরে বিক্রি। সিরাজিও দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া আছে। এগুলা যদি কিনতে হয় আপনাদের একটু কষ্ট করে হাটে আসতে হবে। আর এই সাইডে দেখুন আরো কবুতর আছে, এখানে সবজি কিং আছে, এখানে কালো কিং আছে, এখানে আছে কালো সিরাজি, এখানে আছে লাল কিং। এগুলো আবার একটু দামটা বেশি চায়, এগুলো তিন হাজার টাকা জোড়া চায়, দামাদামির উপরে বিক্রি করে। লক্ষা আছে পনেরোশো টাকা হলে বিক্রি করে দেয়, অনেক সময় বারোশো টাকাও ছেড়ে দেয়। আর এখানে দেখুন কালো ড্যানিশ আছে, ড্যানিশের বাজার দুইয়ের নিচে দেবে না। আর এই যে দেখতে পাচ্ছেন বোম্বাই, এই যে গিয়া বোম্বাই, তো এগুলো দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম কাস্টমারের থেকে, কারো থেকে পনেরোশো, কারো থেকে তেরোশো, বারোশো টাকা হলে ছেড়ে দেয়। তো আপনারা ইনশাল্লাহ কিনতে চাইলে হাটে আসেন, সবগুলাই দামাদামির উপরে বিক্রি, কোনোটাই ফিক্সড রেট নাই। বাকিটা একটু ভালোভাবে দামাদামি করে কিনতে হবে, তাহলে ইনশাল্লাহ জিততে পারবেন কিনে। প্রিয় দর্শক, চলে আসলাম মোহাম্মদ রাজু ভাইয়ের কাছে। ফতুল্লা হাটের সুন্দর সুন্দর কালেকশন ওনার কাছেও পাবেন, টপ কালেকশন। মাঝে মধ্যে দুই একটা দেখা যায় হাটে থেকে আগে বিক্রি হয়ে যায়, আমরা শর্ট নিতে পারি না। জোস এখানে একটা পিস দিয়ে শুরু করতেছে রাজু ভাই। রাজু ভাই, এটা কি মূলত কি মাদি?
এটা মাদি। এটা কেউ কেউ সিলভার, কেউ কেউ কাজ করা, যার যেটা পছন্দ হয় এটা করে লয়ে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ, ফ্লাইয়ের জন্য আর কি মূলত।
এর জন্য ছাড়াছাড়ি লেগে ভালো
ডিম বাচ্চা রানিং আছে মাদিটা? আর কি অবস্থা আজকে বেচা কিনার কাস্টমার তো নাই।
ভাই। রোদ না,
এই যে প্রিয় দর্শক, এই যে দেখুন সুন্দরভাবে একটা সেট আপ দিছে দমগুলা, এই যে দেখুন। তো যারা এইসব কোয়ালিটির ভিতরে চাচ্ছেন আশা করতেছি যোগাযোগ করবেন দ্রুত রাজু ভাইয়ের সাথে, কারণ হাটে থেকেও বিক্রি হয়ে যেতে পারে। পিসটা অনেক সুন্দর,
গত সপ্তাহে ভাই কবুতর চেয়েছে, দিতে পারি না, ফোন দিছে পরে।
দিতে পারেন নাই ওই ঈদের আগে যে ভিডিও করছিলাম একটা, এটা কত হলে ছাড়বেন?
হ্যাঁ, শুক্রবার দিন। এটা ভাই একদম দুই হাজার, এক টাকা কম না,
এর কম হলে দিবেন না। জোস একটা মাদি, ডিম বাচ্চা রানিং।
একদম দুই হাজার।
তো ভাইয়ের কাছে আর কি কি আছে জানি, তার আগে একটু নাম্বারটা নিয়ে নিই। ঠিকানাটা কোথায় ভাই?
বরাবর নারায়ণগঞ্জ Panchvati, zero one six two five six double seven three nine two.
নারায়ণগঞ্জ Panchavati না? নাম্বারটা দেন, Delivery দেওয়া যাবে। তো আরো দুই একটা জোড়া দেখি। প্রিয় দর্শক, এখানে আরো একটা পিস দিল, খুব সুন্দর, একবারে দেখা যায় ডাবল পট্টির ময়না দোপাস, অস্থির। নর না মাদি ভাই?
এটা নর ভাই, আর ভাই ধরে রাখতে পারি না, তাই না দুই হাতে ধরছে,
এ তো অনেক ছটপটা মাশাল্লাহ। ফ্লাই টাইম এগুলো তো মোটামুটি খারাপ না, ভালোই দেয়।
ভালোই ভাই।
কয়টা করে সাদা আছে ভাই?
এটা আছে এক সেটে দশটা, এক সেটে বারোটা ভাই,
এক সাইডে বারোটা, এক সাইডে দশটা, মাদি নাই।
মাদি নাই,
এই যে কেউ যদি নিতে চান নিতে পারেন। চোখের গিয়ারটা অনেক সুন্দর, এই যে ধরতেই পারতেছে না, ছটপটা।
আমার তো ধরনই জানা।
এটা কত হলে ছাড়বেন?
এটা ভাই একদম এক হাজার, এক একদম এক হাজার, সব সাদা, সব সাদা।
একদম এক হাজার। পায়ের চারিও তো সব সাদা না? এই যে ঠোঁট পায়ের চারি সব সাদা, দেখে নেন, বাকিটা আপনারা নিতে পারেন। একদম এক হাজার টাকা হলে ছাড়বে এটা। প্রিয় দর্শক, অস্থির কালেকশন, এই যে জোড়া দিয়ে দিল এতক্ষণ পরে। তো যারা এইসব জোড়ার ভিতরে চাচ্ছেন আলহামদুলিল্লাহ মিস করবেন না। কি কবুতর রাজু ভাই?
এইটা ভাই সুরান লাইনের কবুতর ভাই,
উত্তি লাইনের জন্য আর কি। মাদি এটা ডিমের জন্য ঠোকরাইতেছে।
মাঝে এটা ঠোকরাইতেছে ডিমের লেগা,
সাইজ তো জোস সাইজ, সাইজ দেখুন হাতে আছে, যাদের দরকার নিতে পারেন। আর চোখগুলাও কিন্তু অনেক সুন্দর, এই যে ঠোকর খাইতেছে নরের চোখটা দেখেন জোস।
কাস্টমারের লেগে আবার সবজি কবুতর ভাও করতেছে, একটু দিলে অর্ডার আছে।
সবজি কবুতর বাউ করতেছেন, সবজি তো মাশাআল্লাহ চাহিদা অনেক ভালো, ভালোগুলো আর কি, কোয়ালিটি ভালো হতে হয়। এটা কত হলে ছাড়বেন?
এটা ভাই একদম ফিক্স দুই হাজার।
দুই হাজার, এর কমালে দিবেন না। প্রিয় দর্শক নর্মাদি দুইটাই সেম কোয়ালিটি, চোখ তো দুইটা সেম, একবারে টিউবলাইট কালারের ভিতরে।
সেম মনে ছোট, একবারে মনে ছোট।
আচ্ছা মাশাআল্লাহ, তো বাকিটা যোগাযোগ করেন, নেওয়ার ইচ্ছা থাকলে একদম দুই হাজার। প্রিয় দর্শক ওনার কাছে কিছু ফেন্সি আছে, একটানে দেখাইবে। রেসারও আছে না? রেসারও দেখাই দেবো না। এগুলো জোড়া কত করে দিচ্ছেন?
এটি সব দুই হাজার করে ভাই।
সিরাজি আর লক্ষা নিচে, এটা হচ্ছে সাদা, এটাও দুই হাজার।
হোয়াইটটা, এটা দুই হাজার, দুই হাজার।
কালোটা অস্থির কালেকশন,
আর এই যে রেসার আছে এক জোড়া একবারে দুই হাজার। দেখেন মাল দেন,
অস্থির জোস রেসার, সবজি রেসার। এই যে এটাও দুই হাজার টাকা দিয়ে দিছে।
চেহারা দেন, কবুতরের চেহারা দেন।
চার জোড়া একসাথে, পাঁচ জোড়ায় দুই হাজার করে লাগাই দিছে, চার জোড়া হয়েছে আট হাজার। তো আপনারা ভাই একসাথে বেশি নিলে তো একটু কম আছে,
ওইটা ফোনের মাধ্যমে যদি এর লগা আমার মিললে জায়গা।
কথা সাপেক্ষে আর কি। প্রিয় দর্শক, তো যাদের রেসার দরকার দুই হাজার, কালো লক্ষা দুই হাজার, সাদা স্প্রিং নাকি এটা ভাই?
আর এটা স্প্রিং।
এটা দেখা যায় স্প্রিং জোস একটা জোড়া দুই হাজার, আর উপরে লাল টকটকা সিরাজি আছে, এটাও দুই হাজার। প্রিয় দর্শক, তো খাঁচে আরো কবুতর আছে, এখানে এক একটা এক এক দামের, আপনারা নিতে চাইলে যোগাযোগ করেন। রাজু ভাইয়ের সাথে আমি নাম্বার এবং ঠিকানা বলে দিয়েছি, আলহামদুলিল্লাহ, বাকিটা আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, পাইকারদের খাঁচার সামনে আছি, খুব সুন্দর সুন্দর কবুতর ওনারা কম বেশি করে বিক্রি করে দিতেছে। এখানে দেখুন কবুতর সেট করতেছে আলাদা, কিছু কবুতর কম দামি যেগুলা আর মানে খাবারের জন্য দিবে বা অন্য কোনো, এগুলো হচ্ছে এই সাইডের গুলা সাইড করতেছে। আর কিছু মিডিয়াম কোয়ালিটির গুলো আলাদা রাখছে, এগুলো হচ্ছে পিস হিসাবে বিক্রি। এই যে এই বড় খাঁচা যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনার তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার টাকা পিসের আছে। আর এগুলো আলাদা করে ফেলছে, এগুলা আলাদাভাবে বিক্রি হবে বা ডেলিভারি চলে যাবে। এখানে তিনশো, আড়াইশো, দুশো টাকাও আছে। এখন আপনারা যদি কিনতে চান সরাসরি হাটে আসেন, সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন বড় ভাইদের থেকে, যার যেরকম পছন্দ দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। আজকের বাজার দেখা যায় মাদির সংখ্যা অনেক আছে। এই যে দেখুন গিরিবাস, তো কিনতে চাইলে চলে আসেন, তিনশো টাকা থেকে শুরু এই খাঁচায়, এখানে দামাদামির উপরে আপনার কিনতে হবে। প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকটা খাঁচা পাইলাম বাসা বাড়ির, খুব সুন্দর। এখানে আছে একটা জোড়া, একটা আছে সিঙ্গেল, লাল গড়া দেখতে পাচ্ছেন চুইঠাল, এটা হচ্ছে সিঙ্গেল, এটা কিন্তু হচ্ছে মাকড়া একটা পিস। আর ওইখানে আছে এটা কি আ
মুসালদম, হ্যাঁ হ্যাঁ, একটা মুসালদম একটা গরম,
মুসালদম দুইটা কি মাদি? একটা এটা হচ্ছে মুসালদম আর এটা হচ্ছে গররা মাদি। গররাটা কয়টা করে আছে? মাশাআল্লাহ। আর মুসালদম তো দম ফ্রেশ, শুনতে পাইছেন, বাকিটা আপনারা নিতে পারেন। এখন কোনটা কিরকম দাম দিচ্ছেন ভাই?
এটা আটশো, এটা এক হাজার, এটা এটা আটশো।
মাদি দুইটাই আটশো করে দিচ্ছেন, আর কাল লাল নটটা দিছে এক হাজার। পাশে কিরকম কালেকশন আরো আছে?
এই তিনটে বিক্রি হবে।
আপাতত এই তিনটাই ইনশাল্লাহ, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। হাটে তো দাম হচ্ছে, আপনি এখনো দেন নাই, কি বিক্রি না হলে বাসায় নিয়ে চলে যাবেন? ঠিকানাটা কোথায় ভাইয়া?
আলীগঞ্জ।
আলীগঞ্জ। নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, নাম্বার দিয়ে দেবেন zero one nine one five double one seven nine two nine.
বলেন। আর ডিম বাচ্চা তো মাশাআল্লাহ সুন্দর হয়, Running আছে।
Running running running.
তো এই যে লাল নটটা কিন্তু সুন্দর, কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন। আলহামদুলিল্লাহ। এটা কি মূলত গররা প্রিয় দর্শক?
হ্যাঁ, গররা। দুই দুইটা গররা আর একটা সবজি, মানে ইয়া গররা, এটাও গররা।
না মানে লালটা কি গররা? লালটা, আচ্ছা আচ্ছা, না গলার বানটা মিডিয়াম তো, এটার জন্য জিজ্ঞাসা করলাম।
আপনার এটা শুধু মুসলমান
তো যার যেরকম পছন্দ নিতে পারেন, যোগাযোগ সরাসরি এসে দেখে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে।
লাগাই দিছি দুইশো, লাগাই দিচ্ছি দুইশো, দুইশো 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 দুইশো,
প্রিয় দর্শক শুনতেই পাচ্ছেন, পার পিস দুইশো। এই দুই খাঁচা থেকে আপনারা যেটাই নেন।
খালি দুইশো টাকা পিস, দুইশো দুইশো,
এইখানে আছে মূলত গিরিবাস, আপনার মিডিয়াম কোয়ালিটির নর্মাল গিরিবাস, সবুজ গলা।
খালি দুইশো টাকা পিস। এই যে দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস,
এখানে দেখা যায় শাপলা দমের বেশিরভাগ, দুইশো টাকা পিস।
সব মাটি নর মিলে নিয়ে আছে।
এখান থেকে যেটাই নেবেন নর মাদি ডিম বাচ্চা রানিং, পার পিস দুইশো টাকা।
এই যে দুশো, এই যে দুশো টাকা পিস, দুশো টাকা, দুশো টাকা,
তো আজকে সর্বনিম্ন বাজার এখানে দুইশো টাকা করে। এই যে শুনতেছেন ডাইকা বিক্রি করতেছে।
খালি দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
তো যারা কিনতে চান আসতে পারেন সরাসরি ফতুল্লা হাটে।
এই যে বাচ্চা নেন, কাচ্চা নেন, এই যে এই যে এই জোড়া নেন, এই লাল গিয়ারের জোড়াটা নেন, এই যে লাল গিয়ারের জোড়াটা নেন,
মাশাআল্লাহ, লাল গিয়ারের জোড়া চারশো টাকা জোড়া। প্রিয় দর্শক, তো হাট ওইরকম জমে নাই, কালেকশনও কম আসছে, যতটুকু পারছি দেখাই দিছি।
জোড়া জোড়া দুশো টাকা জোড়া, দুশো টাকা জোড়া, এই যে দুশো টাকা পিস, দুশো টাকা পিস, এই যে দুশো টাকা পিস।
কথায় কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ যারা হাটে থেকে কবুতর কিনেন দামাদামি করে কিনবেন, বুকের হাড় সোজা আছে কিনা দেখবেন, ঠান্ডা আছে কিনা। আর যারা বাসা বাড়ি থেকে কালেকশন করতেছেন চেষ্টা করবেন সরাসরি লফটে যাওয়ার জন্য। লফটে গিয়ে কবুতরটার কি অবস্থা, ডিম বাচ্চা কয়বার করছে বা বিস্তারিত একটু কথা বথা কথা বলে কেনার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার জিনিসটা ভালো হবে। আর যারা ঢাকার বাইরে ডেলিভারি নেন তারা একটু সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট কথাটা শিওর হয়ে বা একটা জিনিস কোয়ালিটি কীরকম জেনে তারপর নেওয়ার চেষ্টা করবেন। ওই ক্ষেত্রে আশা করি কারোর সাথেই কারো পরবর্তীতে ভুল বোঝাবুঝি হবে না এবং সম্পর্ক সবার সাথে ভালো থাকবে। সম্পর্ক যদি ভালো রাখতে পারেন ইনশাল্লাহ লেনদেনের ক্ষেত্রে ওইটা কোনো ব্যাপার না, দুই টাকা কম আর বেশি, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। মূল হচ্ছে মানুষের ব্যবহার আর সম্পর্কটা যদি ভালো থাকে ইনশাল্লাহ সবকিছুই ভালো। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। নারায়ণগঞ্জ ফতুল্লা ডিআইটি মাঠ থেকে আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। আবারও দেখা হবে অন্যান্য বড় ভাই লফটে অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।